আপনাকে সারাদিন ধরে আজকে দেখলাম যে টেলিভিশনে, আপনাকে সারাদিন ধরে দেখলাম ইউটিউবে বিভিন্ন চ্যানেল এবং আপনার পেজ থেকে লাইভে আপনি অত্যন্ত সক্রিয়ভাবে এফডিসিতে আছেন আজকে সারাদিন ধরে। আপনি কি ভোটাধিকার পেয়েছেন? আপনি কি ভোটার?
না ভাই, আমাকে এখনো ভোটার অধিকার দেওয়া হয়নি।
আচ্ছা, তাহলে আপনি কি কারণে সারাদিন ধরে এফডিসিতে আছেন?
ভাই, আমি একটা এক প্রযোজক, আমি পাঁচটা সিনেমা করেছি, প্রযোজনা করেছি, পাঁচটা সিনেমার হিরো। এফডিসিতে একটা মিলন মেলা হয়তো শিল্পী সমিতির সদস্য পদ হয়তো আমাকে দেওয়া হয়নি, তাহলে কি শিল্পী সমিতি আমার আসার অধিকার নাই?
রাইট, তাহলে আপনি সেই উৎসবে আপনি জয়েন করেছেন, কিন্তু আপনি কোনো পক্ষ কি নিয়েছেন?
সেই উৎসবে এসেছে। হ্যাঁ, আমি কাঞ্চন নিপুণ প্যানেলে সাপোর্ট করতেছি।
কি পক্ষ নিয়েছেন? আপনি কেন সাপোর্ট করছেন?
এই দলেতে যে সমস্ত লোকেরা আছে, সমস্ত লোকেরা হলো সিনেমা প্রাণপ্রিয় মানুষ, এবং এদের সাথে এই সমস্ত শিল্পীরা যদি আমাদের নির্বাচিত হয়, তাদের সাথে কথা বলতে পারবো আমরা, তার দুঃখ সুখের পেশাল পাততে পারবো। এবং অনেকদিন পরে যে সিনিয়র আর্টিস্টগুলো কাম ব্যাক করেছে, আমরা চাই না তারা আবার আবার গেটের বাইরে যাক, তারা আমাদের পাশে থাক।
জি, তো আপনি তো আজকে সারাদিন ধরে বিভিন্ন পোস্টে বলেছেন যে আপনার এই তিনটি ছবি মুক্তি পাচ্ছে, আপনি এর আগে ছবি মুক্তি পেয়েছে আমরা জানি।
জি জি।
তো আপনার এতগুলি ছবির মুক্তি পাচ্ছে এবং এতগুলি ছবি করেছেন এবং শিল্পী সমিতিতে আপনার পদ আছে কি নেই সেটি নিয়ে আমার একটি অনুষ্ঠানে নানান বিতর্ক তৈরি হয়েছিল, এরপরও কেন আপনি শিল্পী সমিতির সদস্য হতে পারলেন না?
এরপরও সদস্য পদ হতে পারলাম না, তারা রাগ করে দেয়নি আমার টার্গেটের ধারণা।
কেউ কি রাগ করে কোনো আইনানুগ ব্যবস্থা নিতে পারে?
রাগ করে কোনো কোনো আইন
এটি তো আসলে রাগের কথা না, আপনার যোগ্যতায় আসলে তো আপনি পাওয়ার দরকার ছিল।
যোগ্যতা অনুযায়ী পাইলে আমি কিন্তু পাই, সবাই জানে আমি যোগ্যতা অনুযায়ী আমি পেতাম, কিন্তু তারা কিন্তু দেয়নি।
হুম,
আজকেও কিন্তু আজকে আমি অনেকে এই বিষয়ে আমি শুনেছি, আমাকে সভাপতি মিশা ভাইকে প্রশ্ন করেছে অনেকেই যে শিল্পী সমিতি হিরো আলমকে মনে করেন কেন সদস্য পদ দেওয়া হইতেছে না, বলছে পাঁচটা সিনেমা হলে তাকে দেওয়া হবে, তারপরে সমিতি মনিকে ভালো মনে করতে হবে। ভাই তাই এই কথা কেন বলবে তারা? আমরা দিয়ে তার ভাই একটা কথা বলছে যে সে আমি পাঁচটা সিনেমা করিনি, সিনেমা একটা সিনেমা না হওয়ার আগেও আমাকে তাকে শিল্পী সমিতির সদস্য পদ তারা দিয়েছিল, তাহলে তাকে দেওয়া এই কারণে দিয়েছে সেটা পপুলার, তাহলে একটা পপুলারের উপর যদি দেওয়া যায়, আমি তো একটা পপুলার, সবাই জানে, আপনার আমি নিজের কথা নিজে বলা হয় না, আমি যদি পপুলার হয়ে থাকি তাহলে অবশ্যই আমাকে শিল্পী সমিতির সদস্য পদ দেওয়া উচিত। এটাও বাদ গেল। আমি পাঁচটা সিনেমা পরিচালনা করেছি, পাঁচটা সিনেমা মেইন ক্যারেক্টার করেছি, সেই হিসেবেও তো আমি পাই, তা তাও কেন দিতেছে না?
তাহলে আপনি মনে করছেন যে কাঞ্চন ভাই নিপুণ প্যানেল আসলে আপনি সমিতির সদস্যপদ পাবেন?
একশো পার্সেন্ট পাবো, এবং তারা তো জয়ী না হতে পারে, আপনি মেশা ভাই এবং জায়েদ খানের প্যানেল দলের মুখে জয়ের তারা দিতে বাধ্য থাকবে। কী কারণে? আমি তাদের প্রসেসিং ক্লোজ করে এসেছি, পাঁচটা সিনেমা করার কথা বলছে না,
আজকে সারাদিন তো আপনি এফডিসিতে কাটালেন এবং আমরা দেখছি সবসময় আপনাকে ঘিরেই লোকজন এবং ক্যামেরা, তো আপনাকে ঘিরেই এই লোকজন, ক্যামেরা এবং মানুষের উৎসাহ, যা অন্য তারকা শিল্পীদের ক্ষেত্রেও দেখা যাচ্ছে না। এই বিষয়ে আপনার মতামত কি? শিল্পী সমিতির ভোটার না, অথচ আপনার চারপাশে প্রচুর লোক, প্রচুর ক্যামেরা আপনাকে ঘিরেই থাকছে, আপনার অনুভূতি কি?
তাহলে এটা এদের এদের প্রশ্ন আপনাদের কাছেই।
আপনার এত সুন্দর সুন্দর চেহারা, হ্যান্ডসাম হিরো আমাদের মধ্যে আছে, এত হিরো দেখেন হিরোইন দেখেন, তাদের পিছনে ক্যামেরা না নিয়ে আমার পিছনে ঘুরঘুর করতেছে, তাতে বোঝা যাইতেছে তাহলে পপুলার হিরো আলমের সবচেয়ে বেশি পপুলার আছে।
কিন্তু এই কথাও তো মানুষ বলছে যে চলচ্চিত্রের অবস্থা এতই শোচনীয়, এতই দুরবস্থা যে হিরো আলমের পিছনে সব ক্যামেরা ছুটছে, নায়কদের পিছনে ছুটছে না।
হ্যাঁ শোনেন, ভালোবাসা টাকা দেওয়া পাওয়া যায় না, চেহারা দেওয়া হয় না মানুষের।
এই বিষয়ে আপনার কি মতামত? যদি ভালোবাসার টাকা দিয়ে না পাওয়া যায়, আপনার কাছে ক্যামেরা আনা মাত্র একজন লোক বলে উঠলো ওনার ফেসবুকে ওনাকে ভিডিও করবেন, টাকা দেন। আমি বললাম আপনি কে?
হ্যাঁ
উনি বলল যে আমাকে টাকা দিতে হয়, আমি ম্যানেজার। সেই লোক কই? সেই লোক কোথায়?
সেই লোকটা কে তারা ডাকেন, ওটা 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 এটা আবার তৃতীয় পক্ষ সত্তর দল আপনাকে এমন হিরো আলমের নামে একটা বদনাম ছড়ানোর কথা বলেছে, এটা পাবলিক বলেছে আর কেউ
তার মানে তার মানে এরকম কেউ না যে আপনি আসলে ব্যবসা পেতে বসেছেন।
না। আমার কোনো ম্যানেজারই নাই, আমার কোনো ম্যানেজারই নাই, আমি নিজেই আমি নিজেই একা হাতে ডিল করি।
আপনার ম্যানেজার কে?
আমার খালি অ্যাসিস্ট্যান্ট আছে একটা, ওই খালি আমার ব্যাগ উপরে, এছাড়া কোনো না, আমি সব নিজে ডিল করি,
হিরো আলম ভাই, আমরা জানি যে আমরা জানি যে অনুষ্ঠান, উৎসব সব কিছু হচ্ছে হচ্ছে আমাদের ইলেকশনকে ঘিরে, এবং আমরা সবাই আসলে আনন্দ করবার জন্য এখানে আনন্দ দেখতে এসেছি। আনন্দটা কিভাবে মানুষ করছে, আমরা কেউ কারো প্রতিপক্ষ না, ভোট শেষে সবাই এক হয়ে যাবে, সব শিল্পী।
এক হয়ে যাব।
তো এই আনন্দের জন্য আপনি সবসময় জনপ্রিয় হন বিভিন্ন গান গেয়ে, বিভিন্ন রকম বক্তব্য দিয়ে, এবং আপনি দেখেছেন যে বিগত দিনে আপনি আমার বিভিন্ন কন্টেন্টেই আপনি অনেক বেশি আলোচনায় এসেছেন এবং হিট হয়েছেন। এই ইলেকশনকে কেন্দ্র করে একটি গান আপনি এখন শোনাবেন যা আমরা আনন্দ ভরে দর্শক হিসেবে।
গান কি গান গাবো বলেন?
জি, যা খুশি, ইলেকশনের আনন্দের গান।
বাদাম বাদাম ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই ভাই বাদামালা ভাই, বাদাম বাদাম
না না ঠিক আছে ভাই, আমরা একটা আনন্দের গান গাই।
হ্যাঁ আনন্দের গান গাই।
আনন্দের গান।
গান আমি গেয়ে যাব এই আসরে, তোমাদের মন আমি নিবই কেড়ে, ক্ষতি নাই পড়ে থাকি দরে অনাহারে অনাহারে। ক্ষতি নাই ভাই, ভোটে পাঁচটা করলেও ক্ষতি নাই, হারলেও ক্ষতি নাই। সব আপনাদের সবাই ভালোবাসা চাই, সবাইকে একটা কথা বলতে চাই, আপনারা কাঞ্চনপুর প্যানের একটা করে ভোট চাই।
হিরো ভাই, আপনার যে নতুন তিনটা ছবি, একটা ডায়লগ বলেন।
ডায়লগ এখন বলবো না, ডায়লগ হলে যা শুনবেন।
না, একটা একটা বলেন, একটা ডায়লগ শুনতে চাই প্লিজ।
তা আপনি আপনি যে আপনি আপনি এর আগে বলেছিলেন, আপনি
ভাই বলুক, ভাই বলুক।
আপনি এর আগে বলেছিলেন যে আপনার অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে। আপনি একটি গান করেছিলেন একজন প্রাক্তন মন্ত্রীকে নিয়ে, আপনি গান করার পর আপনার অ্যাকাউন্ট হ্যাক হয়ে গিয়েছিল, সেই অ্যাকাউন্ট কি আপনি ফেরত পেয়েছেন?
না এখন মনে করেন আমার এখন আছে, কিন্তু ওটা আমাকে আমাদের ভেরিফাইড ছিল, সেটা ঠিক চিহ্ন উঠে গেছে, আর আপনাদের অ্যাবসেন্ট ছিল, অ্যাবসেন্টটা নাই।
কারণটা কি বলে মনে করেন আপনি?
ওইটা আমি সেদিনকে একটা গান করছিলাম, ওই গান করানোর পরে সেই এক রাত্রে একশো চুরানব্বই একশো চুরানব্বই মিলিয়ন ভিউ হয়েছিল চব্বিশ ঘন্টায়।
হুম।
হওয়ার পরে আমাকে সেই রাত্রিবেলায় মনে করেন গানও নাই, আমার ভেরিফাইডও নেই।
আচ্ছা হিরো আলম ভাই, আপনার কি মনে হয় যে আপনি তো যথেষ্ট আলোচিত, যথেষ্ট সমালোচিত, এবং আপনি আসলে আলোচনার কেন্দ্রবিন্দুতে সবসময় থাকেন এবং আপনি আলোচনার বিষয়বস্তুকেই সামনে তুলে আনেন সবসময়, যখন যেটা ভাইরাল ইস্যু আপনি ধরেন, তো আপনার কি মনে হয় যে আপনার ইমেজের সাথে বাংলাদেশের শিল্পী সমাজের ইমেজও অনেকখানি জড়িত?
ইন্ডিয়াতে সবাই আপনাকে বহুল প্রচারিতভাবে চিনে এবং হাইলাইট করে। তো নিজের মান উন্নয়নে, কাজ উন্নয়নে, কথাবার্তার উন্নয়নে, শিক্ষার উন্নয়নে আপনি কোনো কাজ কি করছেন যা আপনাকে আসলেই সত্যিকারের সুধী সমাজের কাছে এক ধরনের স্বীকৃতি দিবে? এখন তো আপনি অনেকটা অনেকের কাছে হাস্যকর হিসেবেও পরিচিত, সেই জায়গা থেকে আপনি বেরিয়ে আসার জন্য নিজস্ব কোনো অনুশীলন চেষ্টা কি করছেন?
না, অবশ্যই অনুশীলন করার জন্য আপনি দেখেছেন জয় ভাই, আপনি কিন্তু আগে আপনার অনুষ্ঠানে আমি কিন্তু আগে কিন্তু গুছিয়ে কিন্তু কথা বলতে পারতেছিলাম না, আমার কথা কিন্তু বেজে যেতেছিল। আগে আপনারা সবাই দেখেছেন, অভিনয়ের দিকেও দেখছেন, আমার চেহারার দিকেও দেখেছেন যে আগে আমরা কতটা দেখতে খুব একটা ভালো ছিলাম না। এখন কিন্তু বর্তমানে এখন বর্তমানে আপনারাও জানেন আমার কথাবার্তা উন্নত হয়েছে কিনা, আমার কাজের কোয়ালিটি আগের থেকে ভালো করেছে কিনা, আমার গেট আপ পরিবর্তন করেছে না, এটা কিন্তু আপনারা অনেকটা দেখেছেন আমি পরিবর্তন হয়েছে কিনা। তো মানুষ ইচ্ছে করলে কিন্তু পরিবার সব কিছু করা সম্ভব। এর মধ্যে কিন্তু আমি পাঁচটা সিনেমা করেছি। দেখেন আমি এর আগে আমি বড় বড় ডিরেক্টর সিনেমাও করতেছি। আমার সিনেমা এবার পরিচালনা করলো বাংলাদেশের সুনামধন্য দুইজন ডিরেক্টর, এটা রাজু চৌধুরী বড় বড় সিনেমা করেছে, যিনি সাকিব ভাই বড় বড় সিনেমা আছে, তারপরে বাবুল রেজা করলো। তাহলে তো আমি তো অবশ্যই আগের থেকে অনেক আপডেট হয়েছি, কথাবার্তাতে বলেন, চেয়ারের দিকে বলেন, সিনেমার দিকে বলেন।
ভাই রাগ করেন না, আমি একটা প্রশ্ন করি ভাই আপনারে, ঠিক আছে? আপনি প্রথম ছবির একটা ডায়লগ দেন না, আমরা তো দেখছি
আপনার
একটা ডায়লগ দেন।
ছবিটা, আপনি লকডাউন ছাড়াইছেন বুঝেন না, তাহলে আপনি
আপনার প্রথম ছবির একটা ডায়লগ শুনতে চাচ্ছে সবাই।
নষ্ট আমার জীবন।
এই ডায়লগ যদি না দেন, চৌধুরী সাহেব আপনার মাইয়াই আমারে যা করছে।
আপনার প্রথম ছবির একটা ডায়লগ শুনতে চাচ্ছে সবাই।
আচ্ছা আচ্ছা, প্রথম সিনেমা করেছে মারসক্কা, মারসক্কাতে একটা ডায়লগ ছিল
হ্যাঁ এই দুইজনে কথা বলেন না। হ্যাঁ ভাইয়া, আপনার ভক্তগণ এটি সব।
বগুড়া ভাষা গো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা বগুড়া ভাষার কথা আমি একটা সিনেমা করছি বগুড়ায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সিনেমার নাম হলো মারসক্কা, প্রথম সিনেমা।
হ্যাঁ
ওটার মধ্যে ডায়লগ ছিল, আমি গরিবের বন্ধু হিরো আলম, সন্ত্রাসীদের লাগাই মলম, মারবো শালা বগুড়ায়, লাশ পড়বে মাগুরায়।
হ্যাঁ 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 ঠিক আছে।
এটা আমার মারসক্কা ডায়লগ।
জি, ধন্যবাদ আপনাকে।
Thank you.